খ্রিস্টমণ্ডলীতে বেদী সেবক এবং বাণী পাঠকের যে পদ, এটা কোনো নতুন কোনো কিছু নয়, এটা অনেক প্রাচীন। বলতে গেলে খ্রিস্টমণ্ডলীর শুরু থেকেই এই বাণী পাঠক এবং বেদী সেবক এই পদগুলো ছিল। সেই জন্য এগুলো মণ্ডলীর প্রাচীন ঐতিহ্যের অংশ এবং এটা আমাদের মণ্ডলীর সম্পদও। সেজন্য আমরা চেষ্টা করি যেন আমাদের ক্যাথলিক মণ্ডলীর যে ঐতিহ্য, সে ঐতিহ্য আমরা রক্ষা করতে পারি। আর বিশেষভাবে পুণ্যপিতা পোপ ফ্রান্সিস তিনি আমাদের উদ্বুদ্ধ করেছেন যেন আমরা বেদিতে যখন যাজক যজ্ঞোৎসর্গ করেন অথবা পবিত্র সাক্রামেন্ট বা সংস্কার সম্পাদন করেন, সেখানে যেন খ্রিস্ট ভক্তদের দৃশ্যমান অংশগ্রহণ থাকে। বিশেষভাবে খ্রিস্টযাগের সময় বাণী পাঠ এবং বেদী সেবা এবং সঙ্গে প্রয়োজন বোধে পবিত্র খ্রিস্টপ্রসাদ বিতরণকারী এই পদগুলো যেন প্রত্যেক ধর্মপল্লীতে স্থাপন করা হয়। এর মধ্য দিয়ে যেন আমাদের মণ্ডলীতে যে অংশগ্রহণের কথা আমরা বলি, বিশেষভাবে আমরা সিনোডাল মণ্ডলীর কথা বলি, সেই সিনোডাল মণ্ডলীর একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক এখানে ফুটে ওঠে। আমাদের পবিত্র খ্রিস্টযাগ এবং সাক্রামেন্টীয় অনুষ্ঠানগুলোই হচ্ছে মণ্ডলীর প্রাণ। যেখানে খ্রিস্টযাগ নেই, সাক্রামেন্ট নেই, সেখানে কোনো মণ্ডলী থাকতে পারে না। আর এই কাজে যখন খ্রিস্ট ভক্তগণ যাজকদের সঙ্গে মিলে অংশগ্রহণ করে, অংশগ্রহণ করা মানে শুধু উপস্থিত থাকা নয়, অংশগ্রহণ যাজকীয় কাজেও, এই সাক্রামেন্টীয় কাজেও যেন খ্রিস্ট ভক্তদের অংশগ্রহণ সক্রিয় থাকে, সেই জন্য পুণ্যপিতা আমাদের সেই শিক্ষা দিয়েছেন। এবং মণ্ডলীতে বিভিন্ন দেশে, বিভিন্ন মণ্ডলীতে, বিভিন্ন ধর্মপল্লীতে এই বেদী সেবক এবং বাণী পাঠকের এবং কোনো কোনো জায়গায় এই খ্রিস্টপ্রসাদ বিতরণকারী সেবকও স্থাপন করা হয়। সেই হিসেবে আমাদের রাজশাহী ধর্মপ্রদেশে আমরা বিশেষভাবে বেদী সেবক এবং বাণী পাঠকের এই পদগুলো প্রতিষ্ঠা করতে চেষ্টা করছি। ইতিমধ্যেই বেশ কয়েকটি ধর্মপল্লীতে এটা স্থাপন করা হয়েছে, আর কিছু ধর্মপল্লীতে এখনো হয়নি, কিন্তু আশা করছি খুব শীঘ্রই আমাদের পালপুরোহিতগণ এই ব্যাপারে সচেতন হবেন এবং জনগণকে সচেতন করে।